দীপার কষ্ট দেখে সহ্য করতে পারল না তবলা। যে দীপার সুখের জন্য, দীপার জীবনে শান্তির জন্য এত কিছু করছে তবলা, সেই দীপার জীবনে বারবার সমস্যার কারণ হয়েই দাঁড়িয়েছে আবার তবলা। আর এটা ভেবে তবলা এবার চলে যায় মিশকার কাছে মিশকাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। সেখানে গিয়েই মিশকাকে এমনভাবে জব্দ করে মিশকা তো ভয় পেয়ে যায়। তবলা এটাই বলে মিশকাকে যে এখনো সময় আছে, তুমি নিজেই যদি ডক্টর সূর্যের সামনে গিয়ে সবটা স্বীকার না করো তাহলে এবার আমি এমন কিছু করব যেখান থেকে তোমাকে কেউ খুঁজে বার করতে পারবে না, তোমাকে আমি শেষ করে দেব। আর তুমি খুব এটা ভালো করেই জানো যে আমি যদি মনে করি কাউকে আমি প্রাণে মারবো তাহলে সেটা আমি কিভাবে করতে পারি, আমার হাত থেকে তাকে কেউ বাঁচাতে পারে না। যে কথা শুনে তো মিশকা ভয় পেয়ে যায়। মিশকা এটা মনে করে যে আসলেও তো তবলা কতটা ভয়ানক, তবলা চাইলে তো যে কোনো মুহূর্তে সবটা শেষ হয়ে যেতে পারে। সূর্যকে না পাইলে একরকম কষ্ট, কিন্তু যদি আমার প্রাণটাই না থাকে তাহলে তো আর কিছুই রইল না। এই সবটা ভেবে তবলার কথা মতো রাজি হয়ে যায় মিশকা সূর্যের সামনে সবটা স্বীকার করতে। এরপরেই তবলা নিজেই মিশকাকে সূর্যের কেবিনে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে সূর্যকে বলে, আপনার বন্ধুই সবটা করেছে, এবারও নিজেই সবটা স্বীকার করবে, আর তা না হলে আমার কাছে প্রমাণ আছে, আমি যদি সব প্রমাণগুলো তুলে ধরি তাহলে কিন্তু আপনার বন্ধু আর পালাতে পারবে না। যে কথা শুনে তো সূর্য বলে, এসবের মানে কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই মিশকা বলে, সূর্য আমি তোকে সবটা বলছি বলে মিশকা গোড়া থেকে সবটাই স্বীকার করে নেয়। এদিকে সূর্য কোনো কিছুই মানতে চায় না। সূর্য বলে, এটা নিশ্চয়ই আবার দীপার আর এই তবলার কোনো নতুন প্ল্যান। ঠিক তখনই তবলা বলে, তাই নাকি, আপনার এখনো এটাই মনে হচ্ছে? বলেই তবলা নিজের কাছে থাকা সব প্রমাণগুলো সূর্যের হাতে তুলে দেয়। সেখানে থাকে মিশকার ভয়েস রেকর্ড, এমনকি মিশকায় যে বরফের মতো আটকিয়েছিল দীপাকে সেটারও ফুটেজ। সবটা দেখে সূর্যের টনক নড়ে। সূর্য বুঝতে পারে যে মিশকাকে বিশ্বাস করা তার জন্য কতটা ভুল হয়েছে, তার জীবনটা তছনছ করে দিয়েছে। আর এই সবটা বুঝতে পেরে সূর্য নিজেই ভেঙে পড়ে। তো বন্ধুরা, এবার যদি তবলার ফাঁদে পড়ে মিশকা সত্যিই সবটা নিজের মুখে স্বীকার করে তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।